জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম গণ গণেশায় নমঃ। নমস্কার ভক্তগণ, আজকে একটি নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। ভক্তগণ, আজকে আপনাদের এক অলৌকিক গণেশ মন্ত্র সম্বন্ধে বলবো, যে মন্ত্র কোনো ভক্ত যদি শুধুমাত্র শ্রবণ করেন তাহলে তার গৃহে দুঃখ, কষ্ট, দারিদ্রতা কোনো কিছুই প্রবেশ করতে পারবে না, আর তার সঙ্গে বাড়ি থেকে দূরে সরে যাবে নেগেটিভ শক্তি। আপনারা যদি প্রত্যেক দিন গণেশজির মূর্তি বা ফটোর সামনে এই মন্ত্রটি 51 বার জপ করতে পারেন তাহলে বিশেষ ফল লাভ করবেন। যদি আপনারা জপ না করতে পারেন তাহলে মোবাইলে চালিয়ে শুধুমাত্র শ্রবণ করলেই ফল পাবেন। এই মন্ত্র শ্রবণের কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যখন সময় পাবেন তখনই শ্রবণ করতে পারেন, তাতেই কাজ হবে। অর্থাৎ এই মন্ত্রের শ্রবণের কোনো বিধি নেই। এই মন্ত্রের শক্তিতেই আপনার জীবনে চলতে থাকা সমস্ত বিপদ আপদ ও দুঃখ কষ্ট সবই দূরে সরে যাবে, আর আপনি পাবেন নতুন সুখময় জীবন। তাহলে আসুন ভক্তগণ, আমরা এবার শ্রবণ করে নিই সেই শক্তিশালী এবং অলৌকিক গণেশ মন্ত্র। তার আগে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। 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 ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ।
ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ। ॐ বিঘ্নাশিনে শিবসুতায় বরদে মূর্তয়ে নমঃ।
ॐ विघ्नाशिने शिवसुताय वरदे मूर्तये नमः। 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 ॐ विघ्नाशिने शिवसुताय वरदे मूर्तये नमः।